গুজরাট টাইটান্সের বিরুদ্ধে আইপিএলের দ্বিতীয় ম্যাচ খেলেছেন মঙ্গলবার। ক্রিকেটীয় ব্যস্ততার মাঝেও ravindra jadeja বজায় রেখেছেন রসিকতা। স্ত্রীকে একটি নির্দেশ দিয়ে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছেন তিনি। সমাজ মাধ্যমে জাদেজার পারিবারিক মন্তব্য ভাইরাল হয়েছে গুজরাটের ম্যাচের আগেই। চেন্নাই সিএসকে হোটেলে জাদেজার পোস্টারের সামনে দাঁড়িয়ে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন জাদেজার স্ত্রী রিভাবা। স্ত্রীর পোস্ট দেখে সঙ্গে সঙ্গে জাদেজা লেখেন, দ্রুত আমার ঘরে চলে এসো, এটা আমার নির্দেশ। স্ত্রীকে জাদেজার নির্দেশ দেখে রিভাবার সেই পোস্টে মন্তব্য করেছেন সিএসকে সমর্থকেরাও। কিছুদিন আগে মুক্তি পাওয়া রজনীকান্তের সিনেমা জেলারের জনপ্রিয় সংলাপ তুলে রেখেছেন বাঘের হুকুম। আইপিএলের শুরু থেকে জাদেজার সঙ্গে ছিলেন না তার বিধায়ক স্ত্রী। দ্বিতীয় ম্যাচের আগে তিনি দলের হোটেলে পৌঁছেছেন। রিভাবা হোটেলে পৌঁছেছেন বুঝতে পেরে তাকে দ্রুত ঘরে চলে আসার কথা বলেন জাদেজা। তার বলার ধরনটি জনপ্রিয় হয়েছে। প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন জাদেজা। ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং, ক্রিকেটের যে কোনো বিভাগেই তিনি নির্ভরযোগ্য। চেন্নাইয়ের সমর্থকদের মধ্যেও যথেষ্ট জনপ্রিয় তিনি। আপনার কি মনে হয় দু হাজার চব্বিশে কি চেন্নাই সুপার কিংস আবার আইপিএল জিততে পারবে এবং সেখানে জাদেজা কি নিজের অবদান রাখতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।